বলেন আপনি, আমি বলুন। না, বেচা কেনার অবস্থা খারাপ, এই দেশের পরিস্থিতি ভালো না বেশি, বেচা কিনা অনেক খারাপ। আগে যে বেচা কিনা ছিল এখন আর বেচা কিনা, এখন খালি ওই এক পদ মাল বিক্রি হয়, খালি ইন্ডিয়ান কাঁচের চুড়ি বিক্রি হয়, আর কোনো বিক্রি হয় না।
এটা কোথায় পড়ছে?
চক বাজার,
চকবাজার বললেই হবে নাকি?
চক বাজারই, চক বাজার, Chock Bazar Paikari Market এটা।
আমার নাম রবীন নন্দী, এটা বিবাড়িয়া স্টোর, চকবাজার ইমিটেশন জুয়েলারি। এখন ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আছে। আমাদের সিটি গোল্ড, চায়না, ইন্ডিয়ান সব আইটেম আছে। আছে এখানে বিভিন্ন রেটের চুড়ি আছে একশো ষাট, একশো চল্লিশ, একশো বিশ। তারপর চায়না দুল আছে একশো বিশ টাকা ডজন, নয়শো ষাট টাকা ডজন। পরে এদিকে আছে বারোটি দুল আছে দুইশো বিশ টাকা। আমার চেন আছে সাতাশ টাকা পিস। আর এর পিস আছে একশো চল্লিশ টাকা, আশি টাকা, এক বছর গ্যারান্টি থাকে। তারপরে এদিকে চেন আছে ইন্ডিয়ান, এগুলি গ্যারান্টি একদম সিক্স মান্থ। তারপরে আছে পায়েল আছে, এগুলি প্রাইস হয়েছে তিনশো আশি হোলসেল প্রাইস। আর এগুলো আছে, এটা পায়েল আছে দামি ছয়শো টাকা। এটা হচ্ছে সিলভার, একটা আছে গোল্ডেন, আর একটা আছে বল পায়েল, এগুলি দুইশো চল্লিশ। তারপর আছে এগুলি লকেট সেট, এগুলি একশো বিশ টাকা। তারপরে আছে লকেট সেট আশি টাকা। ব্রেসলেট আছে একশো চল্লিশ টাকা জোড়া, সত্তর টাকা পিস পড়ে। বি সেট আছে একশো দশ টাকা। এগুলি বিভিন্ন আইটেমের আছে। তারপর আছে চায়না চুড়ি আছে, বল চুড়ি ষাট টাকা জোড়া, আশি টাকা পার পিস। তারপর আছে লকেট, বারোটি দুল আছে দুইশো চল্লিশ টাকা। তারপর ব্রেসলেট আছে সত্তর টাকা পার পিস। তারপরে কম দামে বাংলা আইটেম আছে দশ টাকা জোড়া, এগুলি বিভিন্ন আইটেম আছে দশ টাকা জোড়া। তারপর ডায়মন্ড কাটের দুল আছে ষাট টাকা হইতে তিনশো চল্লিশ টাকা জোড়া আছে। এই যে এগুলি ইন্ডিয়ান ইমিটেশন, এই যে পাথর চুড়ি আছে একশো চল্লিশ টাকা হইতে দুইশো, তিনশো, দুইশো চল্লিশ, দুইশো ষাট বিভিন্ন রেটের আছে। তারপর চায়না দুল আছে দুইশো চল্লিশ টাকা, তারপর দুইশো বিশ টাকা, একশো আশি টাকা ডজন, দুইশো চল্লিশ টাকা ডজন, একশো ষাট টাকা ডজন। তারপর দাম, এগুলি মেয়েদের খুব চয়েজি মাল, এগুলি চলতেছে দুইশো চল্লিশ। এইভাবে বিভিন্ন রেটের পাথর স্টোনের আছে ছয়শো ষাট টাকা ডজন, এটি কালার থাকে এক বছর। তারপরে আছে নয়শো ষাট, এগুলি ডায়মন্ড ইয়া স্টোনের।
পাঁচচল্লিশ টাকা, একশো টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, দশ টাকা, তেরো টাকা, পঁচিশ টাকা, একশো টাকা পিস।
হ্যাঁ, নিচে সেকেন্ডটা পার পিস
আর হলো এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস। আর এখানে তেরো টাকা পিস, দশ টাকা পিস, একশো টাকা পিস, পঞ্চাশ টাকা পিস। এটা হলো আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
দুইশো পঞ্চাশ।
এটা হলো তিনশো টাকা, এটা হলো দুশো টাকা, এটা হলো দুশো আশি, এটা হলো দুশো পঞ্চাশ। আর এগুলো হলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
ব্যবসায়িক পরিস্থিতি বর্তমান অবস্থায় খুব খারাপ, আর্থিক অবস্থা খারাপ, দেশের সামাজিক পরিস্থিতি অবস্থা খারাপ, কাস্টমার হাতে টাকা অনেক করোনায় বা একটা প্রভাব পড়েছে আমাদের ব্যবসায়িক উপরে। তার জন্য যাদের কাস্টমার হাতে খরিদ্দার হাতে কোনো টাকা পয়সা নেই, তারা ঠিক মতো কেনাকাটা করতে পারে না, সংসারে চালাতে পারবে না, এই বিলাসিতাই করবে। বর্তমান অবস্থাটা হলো এরকম অবস্থা সিচুয়েশনে দাঁড়াইছে।
এই পরিপ্রেক্ষিতে আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা যাচ্ছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা দিন দিন যাচ্ছে ঋণগ্রস্ত হচ্ছে।
আমি সাদ্দাম হোসেন। দোকান এটা লকডাউনের আগে চালু দিয়েছিলাম, আশা করছিলাম খুব ভালো ব্যবসা করবো, কিন্তু করোনার কারণে, লকডাউনের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ হয়েছে। এখন লকডাউন খুলছে কিন্তু বেচা কিনা হইতেছে না, আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। দোকান ভাড়া, স্টাফ ভাড়া, চলাফেরা, বাসা ভাড়া আমাদের হইতেছে না, এখন মেকিং হইতেছে না।
চকবাজার। আমার নাম মফিজ মিয়া। বেচা কিনে এখন একটু মন্দা, ঠান্ডার দিন তো, এখন একটু ঠান্ডা বাজার তো বেচা কিনে কম।
এখানে কত বছর ধরে করতেছেন?
আমি এখানে চল্লিশ বছর ধরে আছি।
আপনার এখানে কি কি আইটেম? শরবত আর কি কি?
এনে বেলের শরবত, পেঁপের শরবত
এগুলো কত করে একটা
তিরিশ টাকা।
শরবত? মানে শরবত যেটাই হোক তিরিশ।
হ্যাঁ, না, বেলের শরবত বিশ টাকা, পেঁপের জুস তিরিশ টাকা, আর ওই যে ডায়াবেটিস তিরিশ টাকা, পেঁপে বিশ টাকা, আনারস বিশ টাকা।